Emilio স্পিনেল্লির এই তৃতীয় মৃত্যুবার্ষিকীতে মঞ্চে উপবিষ্ট যারা রয়েছেন এবং বিভিন্ন গ্রাম থেকে আগত এবং ফাদার এমিলিও মেমোরিয়াল ফাউন্ডেশনের যারা সদস্য কর্মকর্তা আছেন এবং স্নেহের ছেলেমেয়েরা, সবাইকে আমি জানি এখন কথা শুনতে ভালো লাগবে না, তবুও একটু বলতে চাই। আপনারা বলবেন না আমি বলবো? যদি আপনারা বলেন আমি চুপ থাকবো, আর আমি যদি বলি তাহলে আপনারা চুপ থাকবেন। আদরের ছেলেমেয়েরা, একটু সময় আমরা ফাদারের প্রতি শ্রদ্ধা নিবেদন করে নীরবে থাকব। আজকে যে দিনটি আমরা উদযাপন করছি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অর্থপূর্ণ একটি দিন। ফাদার যদি বেঁচে থাকতো এবং এরকম অনুষ্ঠান করতেন, উনি কোনোদিনই সায় দিতেন না, আমি বিশ্বাস করি। কিন্তু নেই, তবে আমরা তাকে স্মরণ করতে চাই, সেজন্যেই এই যাত্রা শুরু। এবং আমি মিশাকেও বলেছি যে উনি একজন বাস্তববাদী মানুষ ছিলেন এবং বাস্তবতার নিরিখে যা করা প্রয়োজন তিনি সেটাই করেছেন। যেখানে তাকে কঠোর হওয়া দরকার ছিল তিনি কঠোর হয়েছেন, যেখানে তার পিতার রূপ ধারণ করতে হয়েছিল সেখানে সে পিতার ভূমিকা পালন করেছে, যেখানে যার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা দরকার ছিল সেখানে তিনি সেটাই রেখেছেন। তাই তো তিনি হয়ে উঠেছেন পিতা, হয়ে উঠেছেন বন্ধু, হয়ে উঠেছেন একজন ভালোবাসার মানুষ। তার সাদামাটা জীবন এবং তিনি যা করতে পারতেন তা তিনি অনেক পরিতৃপ্তির সঙ্গেই করতেন, ভালোবাসা নিয়ে করতেন, দরদ দিয়ে করতেন। এটাই তাকে আজকে জীবিত করে রেখেছে। মানুষ মরে গেলে আমরা ভুলে যাই, কিন্তু ফাদার স্পিনেল্লি মরে গিয়ে আরো জীবিত হয়ে উঠেছেন, এটাই তার প্রমাণ। আর সেই প্রমাণ আমরা দেখতে পাই যে তার ভালোবাসাময় জীবনের মধ্য দিয়ে। তাই আমি আজকে বলতে চাই যে আমি তৃতীয় এই মৃত্যুবার্ষিকীতে আপনাদের মাঝে থেকে আরো বেশি উৎসাহিত হচ্ছি কাজ করার জন্য। ফাদারের একনিষ্ঠ প্রচেষ্টা, তার ব্যক্তিময় জীবনের সাধনা, তিনি কষ্ট পেয়েছেন কিন্তু কষ্ট পেতে দেননি।
এই যে আন্তরিকতা, সেগুলো যেন আমরা ভুলে না যাই, সেগুলো যেন আমাদের স্মৃতির পাতায় ধরে রাখি এবং সেগুলোকে আমরা প্রতিদিন লালন পালন করি। ফাদার স্পিনেল্লি নেই, কিন্তু আমরা আছি। তিনি চলে গেছেন, কিন্তু তিনি রেখে গেছেন অনেক কিছু যা আমরা বয়ে নিয়ে যেতে পারি। তাহলে আজকে আমরা সেই কথাগুলো স্মরণ করব এবং আমরা প্রত্যেকজন ফাদার স্পিনেল্লি হয়ে উঠব। এটাই হোক আমাদের এই যাত্রাপথের একটি পাথেয়। এবং আমি আগেও বলেছি, মোস্তাকদার সাথে আবারও বলতে চাই, তিনি যেভাবে বলেছেন একটা আনুষ্ঠানিকতা নয় শুধু, এটা যেন আমাদের জীবনের একটা লক্ষ্য হয় যে ফাদার আমাদের ভালোবেসে যা দিয়েছেন আমরা তা নিয়েছি, এখন আমরা দিব। ফাদার স্বর্গে থেকে সে আনন্দ অনুভব করবে এবং সেটা যখন হবে তখনই আজকের এই দিন পালন আরো বেশি অর্থপূর্ণ, আরো বেশি সার্থক এবং আরো বেশি আনন্দের হবে। ফাদার নীরবে আমাদের মাঝে কাজ করে যাবেন। তাই আমরা বলতে পারি, তুমি রবে নীরবে, আর আমরা তোমার সঙ্গে থাকব সরবে। আমাদের উপস্থিতি দিয়ে, আমাদের ভালোবাসা দিয়ে, আমাদের জীবন দিয়ে, আমাদের চিন্তা দিয়ে, আমাদের চেতনা দিয়ে। সর্বোপরি আমি ধন্যবাদ দিতে চাই আপনাদের সবাইকে, যারা এই অনুষ্ঠান দুদিন ব্যাপী উপস্থিত থেকে, যারা আয়োজক কমিটি ছিল যে ফাউন্ডেশন, তাদেরকে আমি সাধুবাদ জানাই যে তারা এরকম একটি সুন্দর উদ্যোগ নিয়েছেন। অর্থাৎ আমাদের জীবনে আমরা যখন ভালোবাসা পাই, আমাদের সেই কৃতজ্ঞতার একটা চিহ্ন প্রকাশ দিতে হয় এবং তারা সেটা করেছে। আমি সাধুবাদ জানাই এবং ভবিষ্যতেও আরো সুন্দর হোক, সার্থক হোক, ফাদার এমিলিও স্পিনেল্লি বিনে জীবন্ত হয়ে থাকুক চাঁদপুকুর ধর্মপল্লীতে, এই শুভকামনা করে আমি এই অনুষ্ঠানের শেষ করছি। ধন্যবাদ সবাইকে।